আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم نور قلوبنا بالقرآن. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اغفر وارحم وأنت الأعز الأكرم. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم اغفر لنا ذنوبنا وإسرافنا. اللهم اجعل الجنة مثوانا وأورثنا الفردوس الأعلى وأدخلنا الجنة دون حساب ولا عذاب يا كريم يا غفار يا ذا العرش المجيد يا فعال لما يريد. لا تفرق هذا الجمع إلا بذنب مغفور وعمل مبرور. اللهم اغفر لآبائنا وأمهاتنا، اللهم اغفر لوالدينا والمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، মাগরিব থেকে নিয়ে পর্যন্ত যত আলোচনা পেশ করা হয়েছে, ভুল ত্রুটি মাফ করে দিয়ে এর বিনিময়ে যে সওয়াব তুমি দিয়ে থাকো, সর্বপ্রথম তোমার হাবিবের রওজা মুবারকে এর হাদিয়া পৌঁছিয়ে দাও। তামাম বিশ্বের জমিনের নিচে তোমার যত মাহবুব বান্দাগণ শায়িত আছেন, খাস করে অত্র এলাকায় যত গোরস্থান আছে, গোরবাসী আছে, প্রত্যেকের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছিয়া দাও। আমরা যারা পিতা হারিয়েছি, মাতা হারিয়েছি, আল্লাহ জানি না কোন অবস্থার মধ্যে ওনারা আছেন, যদি আযাবের মধ্যে গ্রেপ্তার থেকে থাকে মাফ করে দাও, তোমার হাবিবের খাতিরে মাফ করে দাও, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আমরা যারা হাত তুলেছি, গুনাহ করি নাই এমন কোন বান্দা এখানে নাই। গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য গুনাহ করে ভিখারির মতো দুইটা হাত তোমার দরবারে তুলে দিয়েছি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তুমি ঘুমাও না, ঝিমও দাও না আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি দেখতে পাচ্ছ তোমার বান্দা বান্দিরা তাদের দুইটা হাত তোমার দরবারে তুলে দিয়েছে। ভিখারি যখন ভিক্ষা চায় এক হাত পেতে দেয়, তোমার বান্দা বান্দিরা সবচাইতে বড় ভিখারি সেজে তোমার দরবারে দুটো হাত তুলে দিয়েছে। ইয়া আল্লাহ, আমাদের এই ভিক্ষুকদেরকে তুমি খালি হাতে ফেরত দিও না, গুনাহ মাফ না করে বেহেশতের বাগান থেকে আমাদেরকে বের করে দিও না। আবার আযাব সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য হবে না আল্লাহ, আমাদেরকে মাফ না করে এই বেহেশতের বাগান থেকে বের করো না। আমাদের সবাইকে নামাজি বানায় দাও, নামাজের প্রতি মহাব্বত আমাদের সকলের অন্তরে পয়দা করে দাও। যাবতীয় বালা মুসিবতের হাত থেকে আমাদের সবাইকে তুমি হেফাজত করো। আমাদের সকলের রিজিকের মধ্যে বরকত বাড়ায় দাও, হালাল রিজিক উপার্জন করতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করে দাও। মা বোন হাত তুলেছেন, সবাইকে পর্দানিশীন হিসেবে তুমি কবুল করো। সুস্থ শরীরে তোমার বিধান ওনারা আদায় করতে পারেন সেই তৌফিক ওনাদের সবাইকে তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, মা বোনরা অনেক সহযোগিতা করেছেন, এই ময়দান থেকে অনেক সহযোগিতা এসেছে, চাল থেকে নুন পর্যন্ত, নগদ অর্থ, বাকি অর্থ, যারা সহযোগিতা করলেন, যিনি যে নিয়তে সহযোগিতা করেছেন, দান করেছেন, সকলের দানকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, তাদের নিয়তকে তুমি পূরণ করে দিও আল্লাহ। তোমার দরবারে অনেক চাওয়া আছে আল্লাহ, আমাদের সকল চাওয়া তুমি পূরণ করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত নসিব করো আল্লাহ, সঠিক পথে চলতে পারে সেই তৌফিক আমাদের সবাইকে দান করো। অনেকে দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ, যে বাড়িতে আজকে অনুষ্ঠান, নিজামুদ্দিন চাচা আল্লাহ কবর জগতের বাসিন্দা হয়ে গেছে। আমার আব্বাকে অত্যন্ত মহব্বত করতেন, দুইটা সন্তানও বিদায় নিয়েছে আল্লাহ, জানি না কোন অবস্থার মধ্যে আছেন সবাই। আযাবে গ্রেফতার থেকে থাকলে মাফ করো আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। ইয়া আল্লাহ, বিএনপি পক্ষ থেকে নেতা কর্মীরা এখানে এসেছেন, বিশেষ করে নায়েব ইউসুফ দোয়া চেয়েছেন, তার মার জন্য অসুস্থ, তাকে তুমি সুস্থ দান করে দিও আল্লাহ, নেক হায়াত দারাজ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা বাংলাদেশ যেন সোনার বাংলাদেশ করতে পারি সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আমাদের সবাইকে তুমি কবুল করো আল্লাহ। আজকের মাহফিল তুমি কবুল করো আল্লাহ। এক খতম কোরআন তেলাওয়াত করেছেন, ইয়া আল্লাহ, তোমার এক বান্দা শাশুড়ি দোয়া চেয়েছেন, যে নিয়তে কোরআন খতম করেছেন সে নিয়ত তুমি পূরণ করে দিও আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল করো। আজকের মাহফিল তুমি কবুল করো আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.